আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেটিকোট কাটিং, ছয় সাত পেটিকোট কীভাবে কাটিং করবেন সেই সহজ ভিডিওটি আপনাদের সাথে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি দেখার পর আর বুঝতে কোনো সমস্যা হবে না। তো প্রথমে আমি কাপড়টাকে এক অংশ আমি ভাঁজ দিয়ে নিয়েছি, দোপাট করে নিয়েছি। এখন আমি এখান থেকে বেল্টের মাপ বের করে নিচ্ছি। তার জন্য এখানে আমি কিন্তু সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি যাবে আমার সেলাইতে, আর তিন ইঞ্চি তিন ইঞ্চি ছয় ইঞ্চি, মানে কোমরের বেল্টের জন্য আমি মোট রাখবো ছয় ইঞ্চি। এভাবে দুই পাট করলে কিন্তু তিন ইঞ্চি তিন ইঞ্চি ছয় ইঞ্চি। এখন আমি এই দাগ অনুযায়ী কাটিং করে নেব। আর যাদের চল্লিশের উপরে বিয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, তারপরে পঞ্চাশ, তাদের জন্য কিন্তু বেল্টের কোমরে জয়েন্ট দিতে হবে, তার জন্য কিন্তু আলাদা করে কাপড় কেটে নিতে হবে। তো এখানে আমার চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কিন্তু আমার পেটিকোটটা হবে। তো আমার যতটুকু পরিমাণে আমার মানে কোমর দরকার সেই কোমরের মাপ অনুযায়ী এখানে আমি বেল্টের কাপড় এক্সট্রা কেটে নিয়েছি। বেল্টের কাপড় বের করা হয়ে গেছে। এখন আমি ফিতা বের করে দেখাবো এবং আমি পেটিকোটটা কাটিং করে দেখাবো। তো প্রথমে আমি কাপড়টাকে দুভাঁজ করে নিয়েছি। দুভাঁজ করে নেওয়ার পরে আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিয়েছি। আর আমি এখান থেকেই কিন্তু বেল্টের কাপড়টা বের করব। তো এখানে আমি কাপড়টাকে দুই ভাঁজ করে আমি প্রায় দেড় ইঞ্চির মতো কাপড় রেখে দিয়েছি বেল্টের জন্য, দেখতেই পাচ্ছেন।
আর সাধারণত বেল্টের কাপড় এই সাইড থেকেই বের করা হয়, মানে ফিতার কাপড়। তো এখানে আমি দেড় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন এই মার্ক অনুযায়ী আমি কাটিং করে নিব। আমি ফিতার কাপড় কাটিং করে নিয়েছি। এই হচ্ছে যে ফিতার কাপড়, আমি সাইড থেকে কিন্তু ফিতার কাপড়টা বের করে নিয়েছি।
এখন আসি মূল পেটিকোট কাটিংয়ে। এতে দেখতে পাচ্ছেন আমি যে সাইড আছি সেই সাইড বন্ধ, আর আমার সামনের সাইড হচ্ছে যে খোলা। আর পেটিকোটের কাটার নিয়মই হচ্ছে আপনি যে সাইডে থাকবেন সেই সাইড আপনার বন্ধ থাকতে হবে, আর বাকি সাইড খোলা রাখতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেল্টের কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি এখানে আমার কোমরের মাপ নিয়ে নিব। আমার কতটুকু কোমর লাগবে সেই মাপটা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এই আমি কোমরের মাপ অনুযায়ী আমার এই পেটিকোটটা কাটিং করব। তো আমার কোমরের মাপকে আমি আট ভাগে ভাগ করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাগ করে নিয়েছি। তো ভাগ করার পর আমার যেটা আসে, আমার এখানে ছয় ইঞ্চি আসছে। তো ছয় ইঞ্চির এখানে আমার সেলাইয়ের পরে আমার থাকবে হলো যে ইয়া চুয়াল্লিশ ইঞ্চি কিন্তু আমার টেকবে, তার জন্য আমি এখানে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। আমার এখানে কোমরের মাপ হচ্ছে যে চুয়াল্লিশ ইঞ্চি। তো ছিচল্লিশ ইঞ্চিতে আমার বেশি হয়ে যায়, যখন আমি সেলাই করব সেলাইয়ের পর কিন্তু আমার একুরেট আমার চুয়াল্লিশ ইঞ্চি থাকবে।
আর আপনাদের জন্য আরও যদি মানে কোমর বেশি হয় সেক্ষেত্রে আরও আপনাদের বেশি ধরতে হবে, মানে সেলাইয়ের অংশ ধরে কিন্তু আপনাদের কাটিং করতে হবে। এ তো দেখতে পাচ্ছেন আমি এখন এই কোণা থেকে নিয়েছি ছয় ইঞ্চি, আবার অপর কোণা থেকে ছয় ইঞ্চি নিয়ে এখানে মাঝখান থেকে আমি এভাবে মার্ক করে নিয়েছি। এখন আমি এই যে মার্ক করে নিয়েছি, এই মার্কের মার্কের উপরে আমি দাগ টেনে নিব, যাতে দাগটা সোজা হয় আর আমার কাটিং করতেও সুবিধা হয়। এই তো পেটিকোট কাটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে খেয়াল রাখতে হবে যে পেটিকোটে কিন্তু এক সাইড সোজা সাইড আছে আর এক সাইড হচ্ছে বাঁকা সাইড আছে, তো সেদিকটা খেয়াল রেখে কিন্তু সেলাই করতে হবে। আর এই যে জয়েন্ট অংশ আছে এগুলো আমি কাটিং করে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার চার পার্ট বের হবে, তো আমি চার পার্ট এখানে কাটিং করে নিয়েছি। আর এই সাইড হচ্ছে যে চ্যাপটা, মানে এক সাইড কিন্তু দুই, দুই পার্ট কিন্তু চ্যাপটা থাকে, সেই চ্যাপটা পার্ট হচ্ছে এটা। তো এটা এটারও নিচের অংশ আমি কাটিং করে দিচ্ছি। আশা করি আপনাদের বুঝাতে পেরেছি আর একটু হলেও বুঝতে পেরেছেন। আমি কিন্তু খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, জানি না আপনারা কতটুকু বুঝেছেন। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আর ভিডিওটিতে একটা লাইক দিবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন কতটুকু বুঝতে পেরেছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটু দেখিয়ে দিই যে সেলাইটা কিভাবে হবে, মানে সোজা সাইড সোজা সাইডে রেখে তারপরে কিন্তু সেলাইটা দিতে হবে। তো সেলাই সময় কিন্তু অনেকের ভুল হয়ে যায়, তো দেখে শুনে সেলাই করতে হবে। তো আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।